আসসালামু আলাইকুম। ফার্নিচারের নতুন একটি শোরুম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখাবো কিছু ভালো মানের ফার্নিচার, যেগুলো একদম পাইকারি দামে কিনতে পারবেন। আর আপনারা কেউ দয়া করে নাম্বার নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা জানতে চাইবেন না, নাম্বার দেওয়া থাকবে, দয়া করে সেই নাম্বারে কল করে লোকেশনটা জেনে নেবেন। সব কিছু আসলে ফ্রি ফ্রি হয় না, একটু চেষ্টা করে আপনারা ঠিকানাটা বের করে নেবেন, এটা অনুরোধ। তো চলুন আজকে আপনাদেরকে এই নতুন শোরুমের দারুণ দারুণ সকল ফার্নিচারগুলো দেখাই। এটা হচ্ছে একদম নতুন একটি শোরুম, যেটা রিসেন্টলি চালু করা হয়েছে। শোরুম আগের থেকে ছিল, বাট এটা হচ্ছে নিজস্ব বিল্ডিংয়ে এই শোরুমটি চালু করা হয়েছে। তো কিছু সার কাঠের ফার্নিচার দেখাবো, যাদের বাজেট ভালো বা সার কাঠের ফার্নিচার চান। অনেকেই বলেন যে গ্যারান্টি কতদিন, ওয়ারেন্টি কতদিন, কতদিন টিকবে, তাদের জন্য এই ফার্নিচারগুলো। যাদের বাজেট ভালো, যারা গ্যারান্টি চান, তারা দীর্ঘদিন ইউজ করতে চান। তো এখন যে ক্যাবিনেট দেখছেন, এটা চার পাল্লা সিস্টেম, নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার এবং চারটি পাল্লায় কিন্তু খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটের দাম পড়বে সতেরো হাজার টাকা, অল কমপ্লিট সতেরো হাজার টাকা। আর এই যে একটা ওয়ার্ড্রোব দেখছেন, খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা। এগুলো হচ্ছে রেন্টি করই কাঠ, সার কাঠ, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ খোদাই করে নকশা করা। এই ওয়ার্ড্রোবের এই যে ওপরের যে কাঠটা দেখছেন, এই ওপরে এবং সাইডে কোনো জয়েন হবে না, এক কাঠ। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো। এটার দাম আরও বেশি হয়, এটা ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম ঈদ উপলক্ষে। ঈদের পরে এটা কিনতে গেলে কিন্তু ষোলো হাজার সতেরো হাজার টাকা লাগবে। তারপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, দারুণ ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। এটাও কিন্তু সম্পূর্ণ সার কাঠের তৈরি, এখনও বার্নিশ করা হয়নি। আপনাদের দেখে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের সিস্টেম রয়েছে সারা বাংলাদেশ। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। চলে আসলাম সোফাতে। যারা সোফা সেট কিনতে চান, এই যে ভিন্ন ভিন্ন ডিজাইনের সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু টু ওয়ানের সোফা সেট, বক্স সিস্টেম। এই সোফা সেটের দাম পড়বে আঠারো হাজার টাকা। পাশে যেটা দেখছেন, এটা কিন্তু ওটার চাইতে আরেকটু আধুনিক, নকশা টকশা ভালো, খুবই সুন্দর ডিজাইন। এটাও টু টু ওয়ান। সাইডে দেখেন, সাইডে প্রচুর কাজ করা রয়েছে, চিকন নকশা। এই সোফা সেটের দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। পাশে আরেকটি সোফা সেট দেখছেন, এটা আবার আলাদা ডিজাইন, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটাও রেন্টি করেই, সম্পূর্ণ সার কাঠের, আর এগুলো সম্পূর্ণ যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা। এখন যে সোফা সেটগুলি দেখছেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠের। এই যে টু টু ওয়ান, এটি দুই সেট সোফা রয়েছে, এগুলোর দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা করে। আপনারা নিতে পারবেন। এগুলো বার্নিশ করে একদম কমপ্লিট করে দেওয়া হবে।
এছাড়া আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা এই ক্যাবিনেটগুলি নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। চমৎকার একটি ওয়ার্ড্রোব দেখাই, নকশাটা দেখেন মাথায় নষ্ট, একদম খুবই সুপার কোয়ালিটির নকশা, সম্পূর্ণ হাত দিয়ে করা। এগুলো কিন্তু যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সার কাঠ, রেন্টি কড়ই। এই ওয়ার্ড্রোপের দাম পড়বে সতেরো হাজার টাকা, অল কমপ্লিট। এখন যে সোফা সেটটি দেখছেন এটাও কিন্তু রেন্টি কড়ই, সম্পূর্ণ সার কাঠের, একদম কমপ্লিট করা আছে, জাস্ট ফিনিশিং দিয়ে ডেলিভারি করাবে। কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। সবাই শুধু বলে যে ভাই এগুলো গ্যারান্টি কতদিন? ভাই আপনারা দামেও কম চান আবার মানেও ভালো চান, এটা কেমনি সম্ভব ভাই? জিনিস যেটা ভালো দাম তার বেশি। এই যে সোফা সেটটা দেখছেন, এর থিকনেসটা দেখেন, দুই ইঞ্চি থিকনেস, ঠিক আছে। আর নকশাগুলো দেখেন একদম সুপার, ফিনিশিং কোয়ালিটি দেখেন, বার্নিশ কোয়ালিটি দেখেন, সব কিছু মিলিয়েই অসাম। এটা হচ্ছে টু টু ওয়ানের সেট। এই যে সেট, এর সাথে আপনার যে টেবিলটা থাকবে, এই যে এটা হচ্ছে টেবিল, দুইটি টুটি টেবিল, দুইটি টুল থাকবে। এই সোফা সেটটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন, অনলি পঁচিশ হাজার। এই সোফা সেটের পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। পঞ্চাশ বছরে যদি কোনো প্রবলেম হয় একদম চেঞ্জ, পঞ্চাশ বছর। তারপরে চলে আসলাম একটা খাট। খাটটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, নকশাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই সোফা, এই খাটটির কিন্তু পাশিতে কোনো জয়েন হবে না, সলিড পাশি। সামনে পিছনে ডিজাইন দেখছেন, খুবই চমৎকার ডিজাইন। এটার দাম পড়বে উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। আর পানির দামে একটি ড্রেসিং রয়েছে, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এটা হচ্ছে আকাশি কাঠ, অনলি আট হাজার টাকায় এই ড্রেসিংটি আপনারা কিন্তু কিনতে পারবেন।